হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আইফোন 16 pro Max এর আরো একটা আনবক্সিং ভিডিও। এটা হচ্ছে গিয়ে 512 জিবি একটা ফোন। এটা আনবক্সিং ভিডিও হচ্ছে ডেজার্ট টাইটেনিয়াম, যে নতুন কালারটি করেছে অ্যাপল, ওই কালারটি নিচ্ছে। তো ভাইয়া আর আপু নিচ্ছে, কিন্তু ওনাদের সিক্রেট সেখানে দেখাবেন ওনারা, তাই দেখাচ্ছি না। আমি নিচে নিচে প্রোডাক্টের ভিডিও করতেছি, অথচ ওনারা কিন্তু ভিডিও দেখাইছে মানুষের। এগুলো অন্যায়, এটা মানা যায় না আসলে। আচ্ছা, ভাইয়া নিচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, মানে মার্কেটে সবচেয়ে বেশি সেল যেটা হয় সিঙ্গাপুর ভেরিয়েন্ট, ওইটা নিচ্ছে। বেশি সেল হয়, বেশি ভালো এমন কিছু না, সেল হয় বেশি, মানুষের মুখে মুখে শোনা যায়, তাই ভাইয়ারা নিচ্ছে এটা। আর অন্যান্য রিজনের প্রোডাক্ট আছে আমাদের কাছে, হংকং, জাপানের প্রোডাক্টও চাইলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটা এখন আনবক্সিং হবে। 512 জিবি নিচ্ছে ভাইয়া। 512 জিবি নিচ্ছেন কেন?
বেশি স্টোরেজ।
স্টোরেজ বেশি দরকার। আচ্ছা, এটাই তো উত্তর, তো এটাই হবে, জিগাইলাম আর কি। আচ্ছা ভাইয়া খুলেন, কে খুলবে? আপু একটা, ভাইয়া একটা, দুই দিক দিয়ে দুইজন। দেখি আপু।
খুলেন, আপনি খুলেন, অসুবিধা নেই।
হ্যাঁ, আমি তো ভিডিও করতেছি, খুলবেন তো আপনারা?
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 512 জিবি ডেজার্ট টাইটেনিয়াম।
হ্যাঁ
এই যে আপু এটা, হ্যাঁ। হুম, পুইরা গেলে 2 লাখ গেছিল। ওয়াও, ডেজার্ট টাইটেনিয়াম, আর কি বলবো। সকালেও কিন্তু এটা আনবক্সিং ভিডিও করেছি আমরা। আলহামদুলিল্লাহ, প্রত্যেকদিন আপনাদের ভালোবাসায় সেল হচ্ছে আমাদের। ভাইয়াও ভিডিও দেখে এসেছে, উনি আমার ইউটিউবে ভিডিও দেখে এসেছে আমার কাছে নেওয়ার জন্য, বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য। ভাইয়া বেস্ট প্রাইসে নিয়েছেন কিনা বলেন? খুশি তো আপনি আমাদের প্রতি?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। যাই হোক, ভাইয়া হয়তো টার্গেট করে আমাকে আসে নাই, কিন্তু দেখা গেছে ওনার টাকা হয়তো আমার দিদিকেই ছিল, উনি হাঁটতে হাঁটতে আমার দোকানে চলে আসছে, পরে দেখা যায় আমার সবই ভিডিও দেখতেছে। আপনারা দেখাবো নাকি? মাস্ক লাগানো আছে, সমস্যা কি আছে? হ্যাঁ, আপনারা দেখাই। এই যে আপু আনবক্সিং করলো, চেনা যাবে না। আপু পছন্দ হয়েছে ফোন? পছন্দ হয়েছে না? আচ্ছা, তো আনবক্সিং হয়ে গেল এখন। এটা আমরা অ্যাক্টিভ করে দেবো ভাইয়াকে। একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট আছে, আমরা চেক করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো ভাইয়ারা এটার সাথে চার্জার, এগুলো আনুষঙ্গিক জিনিসগুলো কিনতে হবে, কাভার, গ্লাস, রিং। তো আপনারা চাইলে আমাদের কাছে আসতে পারেন বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য।
চার্জার হলো এটাই।
আসলে এগুলোর প্রাইস এত পরিমাণ সুইং করে, যার জন্য এক্স্যাক্ট প্রাইসটা ধরে রাখা খুবই কষ্টকর বা মুশকিল। তো আপনারা আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, বা আমাদের সময় দিবেন, বা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। প্রাইসটা একটু সময় নিয়ে আমরা বলতে পারলে ভালো, কারণ দেখা গেছে আমি আজকে একরকম প্রাইস জানতেছি, কালকে একরকম হয়ে যেতে পারে, বা 2 ঘন্টা পরে একরকম হতে পারে। তো এর জন্য একটু আসলে সমস্যা বা এরকম বিড়ম্বনা হতে পারে, আপনারা কিছু মনে করবেন না, আসলে মোবাইল বিজনেসটা এরকম। তো আমাদের জন্য দোয়া করবেন। আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটি, বেসমেন্ট 1, 15 নম্বর শপ, আর কি ইলেকট্রনিক্স বা ফোন প্যাক্স। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।